আচ্ছা, আমি Amal Mitra, একটা ছোট্ট ব্লগ করছি।
হুম।
আমার এক মানে টেক চ্যানেল চালায় এক নাতির সঙ্গে। তোমার নামটা বলো, আমি তো জানি না।
আমার নাম গোপাল অধিকারী, চ্যানেলের নাম হচ্ছে ইউটিউবার হও।
ওর নাম গোপাল অধিকারী, ইউটিউবার হও। এর বাড়ি হচ্ছে চাকদা।
হুম
আর আমি এসেছি এখানে বর্ষাতি পার্কে, তাই ওর কাছে এসেছিলাম চ্যানেলটা সেটিং করাতে।
হুম
হ্যাঁ, ও আমাকে ভালোবেসে ডেকে নিয়েছে। আমার আর এক নাতি আছে, সেও আছে আমার সঙ্গে, এবং আমাকে ও আমাকে ডেকে নিয়েছে যে কারোর যদি চ্যানেলে কোনো রকম প্রবলেম হয় প্লিজ ওর সঙ্গে যোগাযোগ করো।
হুম হুম।
ওর বাড়ি চাকদায়। আর ও তো চ্যানেলের নাম আরও একবার বলে দিচ্ছে, ও চ্যানেলের নাম হাও ইউটিউবার হও।
ইউটিউবার হও আমার চ্যানেলের নাম। ইউটিউবার হও, ইউটিউবার হও।
আর আমার যারা দর্শক আছো তাদের প্রত্যেককেই বলছি, আমাকে অনেক প্রশ্ন করো, আমি তো জানি না ভাই, আমি এর কাছে যোগাযোগ করো, এ করে দেবে সব,
হুম, একদম।
ও সব কিছু করে দেবে। আমি কথা দিচ্ছি, ও করে দেবে। আমি এখানে এসেছি, মানে কোথা থেকে এসেছি তোমরা সবাই তো জানো আমি কোথা থেকে এসেছি, কোথায় এসেছি। তাই ওর সাহায্য ছাড়া দেখলাম হলো না। ও সেটিংসগুলো সব অন করে দিল, আমাকে হাতে ধরে সব কিছু শিখিয়ে দিল, তোমাদেরও দেবে, তোমরা ওর সাহায্য নিতে পারো।
হুম।
এইটুকু।
চ্যানেলের যার যা সমস্যা আছে আমার চ্যানেলের সঙ্গে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে, ঠিক আছে?
ওর চ্যানেলের সঙ্গে কন্ট্যাক্ট করলে ও ঠিক করে দেবে।
হুম হুম, একদম।
আর আমার সঙ্গে আমার আমার আরেক নাতিও আছে। হ্যাঁ, এই যে এই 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 যে নাতি আমাকে হাত ধরে নিয়ে এসছে, এ কিন্তু আমাকে হাত ধরেই নিয়ে এসছে। এত দূর আসার ক্ষমতা আমার ছিল না। তবে খুব দূরে না, খুব সুন্দর জায়গাটা, জায়গাটা খুব সুন্দর। ঠিক আছে, সবাই ভালো থেকো। আর সবাই যদি পারো একটু করে আমাকে আশীর্বাদ করো, তোমাদের ভালোবাসা চেয়েও দিও, এইটুকু হলেই আমার হবে। নমস্কার, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।